আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রেডি হয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখন আমরা চলে যাব। এই যে আমার ভাইয়ের বউ, আমি সেম সেম বুরকা পরছি, ওর চেহারা দেখা যাবে না, যাই হোক রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর আমাদের কেমন লাগতেছে সুন্দর বুরকাটা পরে হিজাবটা করে বলবেন কমেন্টে। আর সারা রাস্তা কিভাবে যাব কি করবো, মা রেডি হয়ে গেছে এখানে। আর যার কত গাড়ি বস্তা হয়েছে সব রেডি। তো কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর যাইতে যাইতে দেখা হবে আর কথাও হবে। এই যে এখানে আরেকটা ব্যাগ আছে, দেখছেন কতগুলো ব্যাগ হয়েছে এক লোক। তো এখন চলে যাব, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে।
আমরা রেডি আছি।
তো চলেন টাটা, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওকে স্কিপ করবেন না। এখন বাইরে যাব আর পুরো জার্নিটা শেয়ার করব। চলেন পরে আস।
যখন একটা মাথা সরকার
নিচে নেমে গেছি, এটা হচ্ছে গাড়ি রাখার গ্যারেজ। আর নেমে গেছি এখন, কেমন আছে তো চলেন।
এমনি
এই যে হামজা কই, হামজা কই, ওই যে হামজা রেডি হয়েছে। তো কি আমি যাবো না, আবার যে ও রেডি হয়েছে আর ও যাওলে কান্দে ব্যাগ হয়েছে দেখছেন। আর এটা বাচ্চা নিয়ে কিভাবে যাবো আমরা সেটাই ভাবতেছি। চলেন
আমার একটা ছবি তোলা আমার ভালো লাগে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এখানে খারাপ না বাবা, এদিকে তাকাও তো। এই গাড়িটাকে হামজা তাকাও, তাকাও তাকাও তাকাও। তুলছে বাবা, তোমার কি মন খারাপ? এদিকে দেখো তো, তোমার কি মন খারাপ নাকি? ঘুমে থেকে উঠছে না লাগে? উঠে পড়েছি আমরা।
হ্যালো, না না, তারা না লাগলে আমি জানি ডাল খেয়ে যাবে। তো যাচ্ছে তাহলে এই খেলা করা লাগলি না, তাহলে গুয়া যাবো হামজার।
বাস স্ট্যান্ডে এসে দাঁড়ায় আছে। কি আছে? বাস স্ট্যান্ডে এসে পড়েছি শরীয়তপুর। অনেক কষ্ট করে আইছি বাবা, ছোট গাড়িতে আসছে, অনেক কষ্ট হয়ে গেছে। এখন চললে বেদরগঞ্জ যাইতেছে। কত জ্যাম দেখছেন।
এখন মাত্র এসে নামলাম, এই যে ভাস্কর্য এখানে খাড়া আছে আমার আফা, এই যে আমার বাবা। বাবা তো মা আইতেছে গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে। এই যে এখানে সবাই নামলাম, গাড়ি পাওয়া যায় না বাবা, এত জ্যাম, এত কষ্ট করে আজকে আইলাম যা বলার বাইরে। এই যে ভাস্কর্য এখানে আসছে নামাল। কি আব্বু এটা খাইবা? তাসনিয়া আমরা বাড়িতে আইসা পড়ছি। তাসনিয়া রে, তাসনিয়া টুকি এখন মাত্র আসলাম বাড়িতে আমরা। অনেক না ঘরে নিব না, আমি পাতাছে তুমি দেখো না।
ব্যাগ করে নিব না ব্যাগ কেমনি
আইসা পড়ছি। কি কয় না, চলেন পরে আসি, ফ্রেশ হয়ে নি তারপরে। এবারে কি এর গাপ, এটা কি আরবেন? জালও দিবেন আমার আব্বাই, জালে দেওয়ার লেগে গাপ শেষ। আর কালো হয়ে যাবে না আপনার? হাগো আর কালো হয়ে যাবে না? ঢাকা থেকে চলে এসেছি, দেখেছেন সেই 12টা বাজে, এখন বেজে গেছে কয়টা, 1:30 বাজছে। তাই এসে তখন বসেছিলাম 1.5 ঘন্টা। তো সবাই সবার মতন কাজ করছে। আমি তো সকালে গোসল করে আসছি ওখান থেকে, ফ্রেশ হয়ে গোসল করে দেখে আমার গলা এগুলো বাড়তাছে, এই সোয়েতগুলো বাড়তাছে, কমতাছে না। তো কি দিলে কমবো বলবেন সবাই। আর এই তো আমি একটা নাইরা ড্রেস কিনে আনছি রেডিমেড, এটা পরা আছে, এই যে এই কালার জলপাই কালার বলে না, তো এই কালারের হচ্ছে আমি এই পায়জামাগুলো ম্যাচিং করে কিনে নেই। যেহেতু আমি কাপড় চোপড় নিয়ে গেছিলাম, আমার আব্বা গেছিলো, তো ওনার কাছে সব কিছু পাঠিয়ে দিচ্ছে। তো আমি কি পরে আসবো, পরে আমার জন্য 2 সেট জামা কাপড় কিনা হয়েছে রেডিমেড, আর তো এমনি মানে বানানো ছাড়া অনেকগুলো কিনা হয়েছিল। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আসার সময় কী কী নিয়ে আসলাম। আর এসে আমার ভাইয়ের বউ জার্নিটা অনেক খারাপ ছিল, তার জন্য শেয়ার করা হয় না, বাসে অনেক কষ্ট করে আসা হয়েছে। তো আমার আফা ওরা কি কাজ করতেছে তাই শেয়ার করবো, চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, ব্যাক ক্যামেরা দেখায় চলেন। তুমি কি অনেক খুশি হয়েছে তোমার মায়েতে দেখে আমার ঈদ লাগছে, নতুন জুতা নতুন জামা পরা। আর ওই যে আমার আফা ওখানে কাজ করতেছে, ঝাড়ু দিতেছে। এই ঘরের অবস্থা ছিল অনেক খারাপ, মানে যে তোমার মা অসুস্থ মানুষ, উনি কোনো কাজ কাম করতে পারে না, তারপর রান্না বান্না করছে, সবাই খাওয়াইছে, এই তো অনেক কিছু। তো এই এখানে রান্না করছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছে। আর এখানে আছে হচ্ছে করলা ভাজি, যা যা পারছে যেখানে করলা ভাজি আছে, তো যা যা পারছে শর্টকাটে রান্না করছে। তো আমরা আসার সময় মার জন্য এখানে জলপাই আমার ফুবু দিয়ে দিছে জলপাইগুলা। এখানে আছে মালটা কিনে নিয়েছে কাছে, এই মালটাগুলো অনেক মিষ্টি। অ্যাপেল আছে এখানে মিষ্টি, আর এখানে আছে কমলা, দুই রকমের কমলা আছে এখানে, আমি নিয়ে নিয়ে আসছি। আর এখানে আছে এই যে কি কয় এগুলো, আপনি দেখছেন না কি কয় রে, কি ফল জানি কয়, যাই হোক আমি ভুলে গেছি নামটা। আর এখানে এই রুটিগুলো আছে, এই রুটিগুলো অনেক মজা, ছোটো ছোটো রুটি, কেউ দেখছেন কি না জানি না, ক্রিম দেওয়া থাকে ভিতরে। আমার খাইয়ে ভালো লাগছে, আমার মার আর আমার ভাগ্নি অনেক পছন্দ। এই ফলের নাম জানি কি আমি ভুলে গেছি।
সবেদা, সবেদা, সরি, সবেদা ফল নিয়ে আসা হয়েছে। আর অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসি, তো সবগুলো তো শেয়ার করা সম্ভব এই ভিডিওতে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য এই ভিডিওতে শেয়ার করলাম না। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন কী কী কার জন্য কী কী নিয়ে আসছি, কাপড় চোপড় অনেক কিছু নিয়ে আসছি। দেখছেন তো খালি মার্কেটে যাই মার্কেটে যাই, কী কী নিয়ে আসা হয়েছে শেয়ার করা হয় না। আমার আপু তো আয়সায় কাজে লেগে গেছে, তো ঘর মোর এই মুছলো, আমি কোনো কাজ করি না, বসে আসছিলাম। তো এখানে তো আমাদের ছাগল গরু সবাই অনেক মিস করছেন, গরু তো নাই সরি, ছাগল আর হাঁস মুরগিগুলো সব মরে গেছে, এই করে হাসি আছে বাচ্চা। তো যাই হোক, ওই যে জান্নাত অনেকদিন পরে, 9 দিন পরে বাড়িতে আসতে মনে হয় যে অনেকদিন পরে আসলাম। ভিডিও ছাড়তে পারি না, সেজন্য ভিডিও আর ছাড়া হয় না। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। যদি ভালো লাগে, আবার বলি, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এবং হ্যাঁ, আর কী কারণে বিদেশে মানে হচ্ছে ঢাকা গেছিলাম তা অবশ্যই শেয়ার করবো। ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, আমার অনেক ভিডিও করে স্টক করা আছে, সবগুলো ছাড়া হয় না। এখন আমি এক এক করে ছাড়বো, যদি ব্যস্ততার কারণে ভিডিও টাইম মতন ছাড়া হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আল্লাহ হাফেজ দিয়ে তো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।